আমাদের চিরচেনা অনেক আকাঙ্ক্ষিত জায়গা।
বরিশাল থেকে কেউ সাতলার উদ্দেশ্যে, মানে যেখানে আপনার শাপলা ফুল ফোটে যে জায়গাটা, সেই জায়গাটা যদি যেতে চান। কাকা আপনি তো হচ্ছে আমাদের সাথে এই সাতলা যাচ্ছেন, হ্যাঁ, আমাদেরকে হচ্ছে আপনার গাড়িতে নিয়ে যাচ্ছেন। তো সেই বরিশাল থেকে সাতলা যাওয়ার জন্য হচ্ছে কতক্ষণ সময় লাগে?
1.5 ঘন্টা লাগে।
1.5 ঘন্টা লাগবে বরিশাল থেকে। আমরা এখন বর্তমানে আছি কোথায়?
এখন কামিনী পাম।
কামিনী পাম। আপনি চা খাচ্ছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
মোটামুটি ভালো।
ভালো লাগতেছে। তা আপনারা বর্তমানে এখন যেই দৃশ্যগুলো দেখতেছেন এইটাই মূলত হচ্ছে যেই শাপলার বিল বলা হয়, সাতলা বলা হয় যেই জায়গাটির নাম, সেই জায়গাটিতে আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি। যদিও সকালবেলা যদি আসা হয় তাহলে মূলত এই যেই ফুলগুলো দেখা যাচ্ছে এই ফুলগুলো ফুটন্ত দেখা যায়, কিন্তু এখন যেহেতু 10টা 11টা বাজে সেই কারণে মূলত হচ্ছে আপনার ফুলগুলো একটু ফুটন্ত অবস্থায় নাই।
আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি সেই আমাদের চিরচেনা অনেক আকাঙ্ক্ষিত জায়গা সাতলার শাপলার বিলে। শাপলার বিলটি আমার কাছে খুবই মনোমুগ্ধকর লাগে। আপনারা আসবেন, আসতে চাইলে খুব সকাল সকাল আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বরিশাল এসে নতুল্লা বাস থেকে যদি বাসে ওঠেন, বাসে থেকে শিকারপুর নেমে সেখান থেকে অটো পাওয়া যায়, অটো দিয়ে সাতলার বিলে চলে আসতে হবে। অথবা নতুল্লা বাস থেকে সরাসরি অটো বা সিএনজি যোগে আসতে পারবেন। জায়গাটি আসলেই আমার কাছে খুবই মনোমুগ্ধকর লাগে, কারণ এখানে যখন শাপলা ফুলগুলো ফুটে থাকে তখন আরও ভালো লাগতো।
আমি একটা ভিডিও বানাই দিতে
এখন দুপুর হয়ে গেছে তো এজন্য ফুলগুলো বন্ধ হয়ে আছে।
পাসওয়ার্ড দিয়ে একটা বানাইলে না।
আর সবচেয়ে বেস্ট কথা হলো আগামী আগস্ট মাস থেকে ফুলগুলো সবচেয়ে বেশি ফুটবে।
দর্শক হচ্ছে আমরা আপনাদেরকে বরিশাল থেকে আসতে আসতে যে কথাগুলো বলছিলাম যে আমরা শাপলা বা সাতলার বিলে যাব, হ্যাঁ, যেখানে হচ্ছে আপনার শাপলা ফুল ফুটে থাকে। তো হচ্ছে এই হচ্ছে সেই জায়গাটি যেখানে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে শাপলা ফুটে থাকে। এখানে হচ্ছে অনেক দর্শক আছে যারা হচ্ছে সকালবেলার দিকে মূলত আসে। আপনারা যদি বরিশাল থেকে রওনা দেন তাহলে সকাল 4টা 5টার দিকে যদি রওনা দেন তাহলে মূলত এই জায়গায় এসে পৌঁছে আপনারা যে এই জায়গার যে মূল দৃশ্যটি শাপলা ফুল ফুটে থাকে সেই দৃশ্যগুলো দেখতে পারবেন। কিন্তু যদি 10টা 11টার দিকে তো আসেন তাহলে এখন যেরকম দেখছেন আপনারা এই যে ফুলগুলো ফোটা বন্ধ আছে এরকম দৃশ্য দেখতে পারবেন। তো আপনারা যদি আসেন একটু আগে ভাগে আসবেন। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এই জায়গায় কি কি দৃশ্য রয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বরিশাল থেকে এসে এই জায়গাটা ঘুরে যাবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এসে এই দৃশ্যায়নগুলো দেখে যেতে পারেন। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একটা কথা রয়েছে যে আমার পৃথিবীটা কত সুন্দর করে বানিয়েছি তোমরা দেখো। এই জন্য আসলে ঘুরতে বলা হয়েছে, আপনারা ঘুরবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।